কিছু কিছু মানুষের না খোঁচা দিয়ে কথা বলাটা যাবে না, তাদের স্বভাব কথা বলে, তাদের স্বভাব কোনোদিনও তারা চেঞ্জ করতে পারবে না, তারা যতই চেষ্টা করুক না কেন। তো hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে আমার ঘরের পরিস্থিতি ঠিক এরকম অবস্থা থাকে। সকালবেলা নিচে আমরা ঘুমাই, ওপরে ছেলে ঘুমায়। তো তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব, ঘরটা আমি কি করে ঝটপট করে গুছিয়ে নেবো তাড়াতাড়িভাবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো নিচে বিছানা পড়ে আছে, খাটের বিছানা পড়ে আছে, আর চেয়ারে দু একটা কাপড় জামাও আছে। মোটামুটি এই অবস্থা। আমি ভাবছি আমি কোন দিক দিয়ে আগে শুরু করব, তো সেটাই দেখে নিলাম যে কোন দিক দিয়ে আমি আগে শুরু করবো। তো ভাবলাম আগে খাটটা পরিষ্কার করে নিই, তারপরে নিচটা ধরবো। তো বাইরের কাজটা সব সেরে এসে তারপরেই ঘরটায় আসা এসে ধরা হয়, কেননা আগেই বাইরের কাজটা করতে হয়। ও বেরোয়, ওর খাবার দাবার রান্না করা, সবটা গুছিয়ে দেওয়া, তারপরে এসে ঘরের কাজটা করা। কেননা তো যেটা বলছিলাম, যতই মানুষের জন্য যত যাই করি না কেন কোনোদিনও নাম পাইনি, আর নাম পাওয়ার জন্য কোনোদিনও কোনো কাজ করিও নি। কিন্তু তারা কেন জানি না মানে সবসময়ই আমার পেছনে কিছু না কিছুভাবে লেগে থাকে। আমার অনেক অসময়ে এমন আমার নিজেদের লোক আছে যারা আমাদের ঠ্যাস মেরে কথা বলতে পর্যন্ত ছাড়েনি। মানে সেই সময় সেই সেই সিচুয়েশনে সেই কথাটা সাজে না, খাটে না, কিন্তু তারা বলেছে। আমাদের পরিস্থিতি কী, আমাদের মনের ওপর দিয়ে যে কী যাচ্ছে সেটা তারা একবারের জন্য সেটাকে ফিল করে না, তাই না? তো ভগ আমি শুধু একটাই বলি, ভগবান একার না কারোর, ভগবান কিন্তু সবার। তো সবার বিচারটা কিন্তু সমানই করে। এটা কেন মানুষ মাঝে মাঝে ভুলে যায় আমি বুঝতে পারি না। কেন আজ তোমার ভালো সময় আছে বলে যে সারা জীবনই তোমার ভালো সময় থাকবে এমন কিন্তু কোনো মানে নেই। সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন, আমরা যত যাই করি না কেন, যতই যা টাকা চলে আসুক, পয়সা চলে আসুক, যাই চলে আসুক, ঠিক আছে, কিন্তু মানসিক শান্তি কেউ কোনোদিনও পয়সা দিয়ে কিনতে পারে না। এটা কেন কারোর মাথায় ঢোকে না আমি বুঝতে পারি না। মানুষকে খোঁচা মেরে খোঁচা মেরে কথা বলে কতটা তারা মনের শান্তি পায় আমার সত্যি এটা জানা নেই। কেন আমার ওই খোঁচা মেরে কথা বলা আমার স্বভাব না, আমার স্বভাব একদমই ওরকম না যে মানুষকে কষ্ট দিয়ে কথা বলবো। কেন যারা এটা করে তাদের মানসিকতাটা বোঝা যায় যে কতটা ভালো, কতটা ভালো তাদের মানসিকতাটা, যে অন্য মানুষ একটা অসুবিধায় আছে, তাদের একটা খারাপ সময় চলছে, সেই সময়টায় কী করে তারা খোঁচা দিয়ে কথা বলতে পারে আমার তো জানা নেই। তো এরকম আমার জীবনে আমি দেখে আসছি এতগুলো বছর ধরে, একুশটা বছর ধরে দেখে আসছি। তাই সবাইকে মোটামুটি আমার চেনা জানা মোটামুটি বোঝা হয়ে গেছে। সবটা সবসময় প্রকাশ করি না, চেপে রাখি, সহ্য করি, দেখি তারা কত দূর নিচে নিজেদেরকে নিচে নামাতে পারে।
তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার অনেকটাই কাজ হয়ে গেল। আর এই যে বাস্কেটটা দেখছো, এটা আমি একদম আমার নিজের একান্ত আমার জন্য বানিয়েছি, কেন আমাদের শোকেসেও জায়গা নেই, আলমারিতেও জায়গা নেই, সব জায়গা মানে ভরাট হয়ে গেছে। তো এইটার মধ্যে আমি আমার নাইটি আর বাড়ি পরার নাইটি আর শাড়ি, মানে এইসব যাবতীয় জিনিসগুলো আমি রাখি, তো চট করে বের করে নিতে সুবিধা হয়। আর এই বাসনের ঝুড়িটা আমরা ইউজ আমি করি না, কেন গামলা আছে, গামলাতে ইউজ করি। কেন এটা ইউজ করলে কি হয় বলো তো, এটা দিয়ে না বাসন যখন রাখি জলটা মানে পড়তে থাকে, তার জন্য একটু প্রবলেম হয়। ওর জন্য আমি ওটাকে আমি ভাবছি ফালতু পড়ে আছে, ফেলে রেখে কী হবে, তো আমি আমার জামা কাপড় ওখানে ভাঁজ করে রাখি, টুক করে বের করে নিতে অসুবিধা হয় না। তবে আর একটা আলমারি নিতে হবে, কেন এই দুটোতে হচ্ছে না, মানে জায়গায় ধরছে না। তিনজনের জামা কাপড় প্লাস শীতের লেপ টেপগুলো আমার আলমারিতে ঢুকিয়ে রাখানো আছে, তার জন্য। তো দেখো শোকেসের ওপরটা একটুখানি এই চশমার খাপ, একটু টুকটাক জিনিস টিনিসে একটুখানি ইয়ে ছিল, তো সেটা একটুখানি গুছিয়ে নিলাম আমি ভালো করে। তো এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলা আজকে রান্না হয়েছে তোমার ডিমের ঝোল হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে আর ভাত হয়েছে, এইটুকুই করেছি। দেখি বেলায় যদি কিছু করি তো। এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নেওয়ার পরে তারপরে মুছে নেবো। মোছাটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, শুধু ঝাড়টাই শেয়ার করেছি। তো একটাই কথা বলবো সবাইকে, যারাই এরকম খোঁচা মেরে কথা বলুক, গায়ে পড়ে ঠ্যাস মেরে কথা বলুক, ইগনোর করো, শুধু ইগনোর করতে থাকো আর ধৈর্য ধরো, ধৈর্য ধরতে থাকো, একদিন তারা তাদের ফল ঠিকই পাবে, ঠিক আছে? তারা তাদের ফলটা ঠিকই পাবে, আজ নয় কাল পাবে। কেন কাউকে কষ্ট দিয়ে কারোর চোখে জল ফেলে কেউ কোনোদিনও সুখে থাকতে পারে না। এটা অভিশাপ না, এটা বড়দের কথা, বড়রা এটা বলে থাকে, তাদের থেকেই শেখা, তাদের থেকেই শোনা। তো আমি তো তাই করছি। একটা সময় মানে এই মানুষগুলো এত খারাপ মানে ব্যবহার করেছে, এখন হঠাৎ এসে যখন তারা ভালো ব্যবহার করে না, আমি শুধু ভাবি যে তাহলে সেগুলো কী ছিল, তাই না? তো সেগুলো কী ছিল, সেগুলো করার কী প্রয়োজন ছিল? তো এটাই হচ্ছে কথা, যার মানসিকতা যেরকম সে সেরকমই কাজ করবে। আমার অনেক খারাপ সময় গেছে, অনেক টাফ টাইম গেছে, সেই টাইমে আমি আমার বাপের বাড়ির ফ্যামিলি ছাড়া আমি আদার্স কাউকে পাইনি আমার পাশে, কাউকে না। সবসময় টাকা পয়সা দিয়েই হেল্প করলে বড় হেল্প করা হয় না, সামনে এসে পাশে এসে দাঁড়ানোটাও সেটা অনেক বড় হয়, টাকা পয়সার থেকেও বড় হয় আমি মনে করি। আমি শুধু সবাইকে একটাই কথা বলবো, আমার যারা রিলেটিভ আছে, সুখে আর সুখের সময় আমাকে ডেকো না, অসুবিধা নেই, আমাকে ডাকতে হবে না। তোমার কোনো প্রবলেম হলে দুঃখের সময় আমাকে ডেকো, কাউকে না পাও আমাকে অন্তত পাশে পাবে, এটুকুই বলতে চাই। কেন সুখের সময় তো সবাই থাকতে পারে, কষ্টের সময় কজন থাকতে পারে, তাই না?
কষ্টটা এত কাছ থেকে দেখেছি তো, তাই এত অনুভব করতে পারি। তো দেখো আমার ঘরটা পুরো ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেল। এখন ঝাড় দিয়ে একদম পুরো বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে আসবো। তো ঝটপট করে কাজগুলো আমার হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। বেশিক্ষণ একদম সময় লাগেনি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার কাজটা হয়ে গেছে। হ্যাঁ, একটুখানি ক্যামেরা সেট করতে গেলে একটু টাইম লাগে, কিন্তু এই কাজগুলো করতে বেশি সময় একদমই লাগে না, খুব ঝটপট হয়ে যায়। রেগুলার করতে করতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো দেখো আমার পুরো ঘর গোছানো একদম কমপ্লিট। যা শান্তি লাগে এই গোছানোর পরে ঘরটা দেখতে, কি বলবো। দেখো পুরো গোছানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করবে, আর আমার একটু প্লিজ সবাই পাশে থাকবে। তোমাদের পাশে থাকাটা আমার খুব ইম্পর্টেন্ট, আমার খুব দরকার, তাই তোমরা আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমরা তোমরা যদি আমার পাশে থাকো আমি নিশ্চয়ই আরও এগাতে পারবো আশা করছি। তো দেখো পুরো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। ঘরদোর গোছানো থাকলে দেখতে সত্যি খুব সুন্দর লাগে, নিজের মনেও একটা শান্তি লাগে, ভালো লাগে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুনি। তো চলো টাটা, বাই বাই।